তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, আমি বলতে পারি না মুখে তোবা তোবা, দিলে যখন লাগে উহু।
হইছে, আর গান গাইতে হবে না। হ্যাঁ ঠিক আছে, এই নাও লিস্ট,
এটা কি
বাজারের লিস্ট।
এত বড় লিস্ট?
এখানে এত বড় কি আছে? হ্যাঁ, আমার বাবা কত বছর পর বাসায় আসবে, আর তুমি এতটুকু লিস্ট দেখে ভয় পেয়ে গেছো?
না, ভয় পেইনি, মনে আনন্দ পেয়েছি।
তাহলে যাও, আনন্দ পাই তখন যাও বাজার করে নিয়ে আসো।
কি জ্বালায় ফালাই আল্লাহ তুমি আমারে।
এই যাও না, যাও না, ও চলে গেছে, তুমি এবার মাথাটা তো আসছে একটু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই এদিকে শিরা আসো, দাঁড়াও, লাস্ট যাওয়ার থেকে দেখি একটু ফেস ফেস, তাকাও তাকাও তাকাও। হ্যাঁ, রোলিং ক্যামেরা অ্যাকশন।
যাও এবার বাজারটা করে নিয়ে আসো।
হ্যাঁ যাচ্ছি। আল্লাহ তুমি আমার কি বিপদে ফালাইলে।
মানে একটু পিছে যাও। মাথাটা আটকাতে পারো।
ফুল কিন্তু আমার বেরি করা।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন তুমি আলা এদিকে এদিকে আউট হয়ে যাবে।
আচ্ছা।
ওই ওর দিকে, হ্যাঁ ওর দিকে। Rolling camera action. ওকে, আবার যাও।